নমস্কার সুকুমার রায়ের কবিতা ভয় পেও না ভয় পেও না ভয় পেও না তোমায় আমি মারব না সত্যি বলছি কুস্তি করে তোমার সঙ্গে পারব না মনটা আমার বড্ড নরম হাড়ে আমার রাখটি নেই তোমায় আমি চিবিয়ে খাব এমন আমার সাধ্য নেই মাথায় আমার সিং দেখে ভাই ভয় পেয়েছ কতই না জানো না মোর মাথার ব্যারাম কাউকে আমি ঘুতোই না এসো এসো গর্তে এসো বাস করে যাও চারটি দিন আদর করে শিকেই তুলে রাখবো তোমায় রাত্রি দিন হাতে আমার মুগুর আছে তাই কি হেতায় থাকবে না মুগুর আমার হালকা এমন মারলে তোমায় লাগবে না অভয় দিচ্ছি শুনছ না যে ধরবো কি ঠ্যাং দুটা বসলে তোমার মুন্ডু চেপে বুঝবে তখন কাণ্ডটা আমি আছি গিন্নি আছেন আছে আমার নয় ছেলে সবাই মিলে কামড়ে দেব মিথ্যে এমন ভয় পেলে